আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে টুকরো কাপড় দিয়ে আপনারা জিরো থেকে এক বছরের বাচ্চা হাফ প্যান্ট তৈরি করবেন। চাইলে আমার মতো আপনারা তৈরি করতে পারবেন। আমরা যারা সেলাই কাজ করি তাদের কিন্তু অনেকগুলো কাপড় বেঁচে যায়। তো এখানে লম্বাটা এগারো ইঞ্চি আছে, উপরে প্রায় সাড়ে পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি মতো আছে। আর হচ্ছে এখানে আমি রাবারের জন্য দেড় ইঞ্চি দিলাম, আর রাবার কাপড়টা বাদ দিয়ে নিচ্ছি হচ্ছে আমি সাড়ে সাত ইঞ্চি। সবসময় এই রাবার কাপড়টা বাদ দিয়ে দেবেন বড়দের ক্ষেত্রেও। তো এরপর নিচে আমার দুই ইঞ্চি আছে, এখানে প্রায় ছয় ইঞ্চির মতো আছে, একটু নিচ করে ছয় ইঞ্চি নিলাম, নিয়ে আমি লম্বা করে দাগটা মিলিয়ে দিলাম। এরপর হচ্ছে এদিক থেকেও আমি রাউন্ড করে মিলিয়ে দিছি। এখন হচ্ছে উপর থেকে আমি একটু ছোটো করে সাত ইঞ্চি নিছি, ঠিক আছে। এরপর এখানেও দিয়ে দিলাম, অর্থাৎ নর্মাল হাফ প্যান্ট এভাবে কাটিং করে আপনারাও যদি বড় কাপড় দিয়ে তৈরি করতে চান এই নিয়মে তৈরি করতে পারবেন। শুধু কাপড়টা বাড়িয়ে নেবেন। এখানে আমার পাঁচ ইঞ্চি আছে, একদম কম আছে, যার জন্য তৈরি করবো সে হচ্ছে চিকন, এই জন্য আমি অল্প কাপড় দিয়ে তৈরি করছে নিচ্ছি। আর আপনি যার জন্য তৈরি করবেন সে যদি একটু হেলদি হয়ে থাকে তাহলে কাপড়টা একটু বাড়িয়ে নেবেন, ঠিক আছে। তো অনেক সময় কিন্তু আমরা যারা সেলাই কাজ করি তাদের কিন্তু অনেকগুলো টুকরো কাপড় বেঁচে যায়। এই টুকরো কাপড় দিয়ে আপনি হাফ প্যান্ট তৈরি করতে পারেন, ছোটো বাচ্চা জামা তৈরি করতে পারেন, বিভিন্ন ধরনের আপনি ডিজাইন করে জামাগুলো তৈরি করতে পারেন। আমার চ্যানেলে অনেক ধরনের বিভিন্ন ধরনের টুকরো কাপড় দিয়ে ডিজাইন করা জামা আছে, আপনি দেখে নিতে পারেন, আশা করি ভালো লাগবে। তো হাই এই যে আমি সাইডটা জোড়া দিয়ে দিলাম প্রথমে, জোড়া দেওয়ার পরে হচ্ছে নিচে মুহুরিটা সেলাই করে নিচ্ছি, একদম চিকন করে মুহুরিটা সেলাই করে নিচ্ছি। এই টাইপের আপনি প্যান্টগুলো বানালে এগুলো আপনি মেয়ে বাবু হোক কিংবা ছেলে বাবু বাবু হোক উভয়ে পরতে পারবে, ঠিক আছে। তো আপনারা যদি নর্মাল এমনিতে প্যান্ট তৈরি করতে চান তাহলে হাফ গজ দিয়ে দুইটা তৈরি করতে পারবেন জিরো থেকে এক বছরের বাচ্চার। তো এখন হচ্ছে আমি কাপড়টাকে এভাবে ধরে হাই সাইডটা সেলাই করে নেব। আপনি যদি নর্মাল কাপড় দিয়ে তৈরি করতে চান তাহলে আমি যে মাপগুলো দিচ্ছি এই যে মাপের থেকে একটু শিশুর বয়স অনুসারে একটু হেলদি অনুসারে বাড়িয়ে কমিয়ে নেবেন। আর হাইয়ের মাপটা যতটুকু নিচ্ছি ওইটাই কিন্তু একদম অ্যাকুরেট একটা মাপ, ওইটা নিতে পারেন, রাবারের মাপটা নিতে পারেন। আর ছোটো বড়োটা লম্বার মাপটাও যেটা আছে এটা দিতে পারেন, লম্বার মাপ ঠিক আছে। শুধু আপনি নিতে পারেন যে আপনার হাইয়ের যে ছড়া মাপটা, সরি প্যান্টের যে ছড়া মাপটা সাড়ে পাঁচ ইঞ্চি আছে বা ছয় ইঞ্চি আছে, এইটুকু থেকে আপনারা আট ইঞ্চি বা সাত ইঞ্চি পর্যন্ত নিতে পারেন, ঠিক আছে। একটু বাড়িয়ে নেবেন, অর্থাৎ আরও দুই তিন ইঞ্চি বাড়িয়ে নেবেন। তো হাই সাইডটাও সেলাই করে নিলাম। এখন হচ্ছে আমি এই যে রাবার লাগাবো, এই জন্য আমি চিকন করে একটা সেলাই দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে রাবার আমরা বড়দের ক্ষেত্রে যেভাবে লাগাই আমি ওইভাবে কিন্তু বাচ্চাদের ক্ষেত্রেও লাগাই। আপনি আমার মতো করে এভাবে লাগাতে পারেন।
তো আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল দিয়ে রাখবেন আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এটা কিন্তু দেখতে পাচ্ছেন আমি একটা বড় ছড়া বড়দের রাবারের যে রবারগুলো ওইগুলো থেকে কেটে চিকন করে একটা রবার নিয়ে নিচ্ছি। আমার কাছে হাফ ইঞ্চি ছড়ার যে রাবার আছে এগুলো নেই, আপনারা চাইলে আমার মতো এভাবে করে নিয়ে নিতে পারেন যদি না থাকে, ঠিক আছে। তো এখানে আমি প্রায় সাড়ে ছয় ইঞ্চি সাত ইঞ্চি মতো নিচ্ছি, এরপর সেলাই করে নিচ্ছি। আপনি ছোটো বাচ্চার জন্য সর্বোচ্চ সাত ইঞ্চি পর্যন্ত বা আট ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। আট ইঞ্চি নেবেন হচ্ছে তিন বছরের বাচ্চার জন্য, আর যদি ছোটো হয়ে থাকে তাহলে সাত ইঞ্চি নেবেন বা সাড়ে ছয় ইঞ্চি নেবেন। আর যদি একটু হেলদি হয়ে থাকে তাহলে তো অবশ্যই রাবারটা আপনি বাড়িয়ে দিতে হবে, কারণ হচ্ছে বাচ্চার কোমরে মাপ নিয়ে তারপর আবার মাপটা নেবেন, ঠিক আছে। অনেক সময় বাচ্চারা একটু টাইট পছন্দ করে না, কোমর কাটি যায়, তো এই জন্য কিন্তু যার জন্য তৈরি করবেন তার কোমরের মাপটা নিয়ে একটু তারপর হচ্ছে রাবারটা লাগাবেন, তাহলে ও ইজিভাবে পরতে পারবে। তো এই যে সুন্দর প্যান্টটা আমি মাত্র কয়েক মিনিট সময় নিয়ে তৈরি করে নিলাম অল্প কিছু কাপড় দিয়ে, কাপড়টা ফেলে না দিয়ে কাজে লাগালাম। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে কিন্তু ভালো লেগেছে, ঠিক আছে। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউবে একটা লাইক দিয়ে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে শেয়ার করে রেখে দিবেন, তাহলে দেখে দেখে শিখে নেবেন।